আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া আজকে বাজারে হিমালয়ান নিয়ে আসছে। হিমালয়ান মাশাআল্লাহ খুব সুন্দর, এখন পর্যন্ত দেখিনি আজকে আসছে কিনা আর।
জি জি।
তো এটা বয়স কতদিন?
এটার বয়স 2 মাস 30 দিন, আর এটা হচ্ছে 17 মাস।
2 মাস 30 দিন, 17 মাস। অরেঞ্জ আর এটা হচ্ছে ব্লু আই, মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ,
তো দাম কিরকম পড়বে কোনটা?
দাম চাচ্ছি এটা 15,000, আর হিমালয়ানটা হচ্ছে 12,000।
এটা 15,000, এটা 12,000। আচ্ছা, ফিক্সড কত টাকা রাখবেন? একটা অফার প্রাইস দিয়ে দেন।
ফিক্সড এটা রাখবো 12, আর এটা রাখবো 10।
এটা 12, এটা 10। আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
0185 1171349।
আচ্ছা আচ্ছা, লোকেশন?
Location Savar, Savar Ashulia.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে দারুণ কিছু কেটে নিয়ে আসছে মাশাআল্লাহ খুব সুন্দর। যে হাতে একটা আছে ব্লু আইস, ফেসটা কি?
ব্লু এ ফিমেল ভাইয়া, দেখেন ফেস।
মাশাআল্লাহ খুব সুন্দর। বয়স কতদিন?
না, বয়স 1.5 মাস ভাইয়া।
1.5 মাস, খুব সুন্দর। আচ্ছা, তো মেল না ফিমেল বললেন নাকি?
ফিমেল ভাইয়া।
ফিমেল। দাম কিরকম পড়বে?
এটা ভাইয়া দাম পড়বে একদম 16,000 টাকা।
একদম 16,000 টাকা।
জি,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছুটা তো কম নেবেন?
কিছুটা কম রাখা যাবে আপনার চ্যানেল থেকে আসলে।
কিছুটা কম রাখা যাবে।
এখানে হচ্ছে যে দুইটা ফিমেল।
দুইটা ফিমেল, ব্লু আইস একটা আর হচ্ছে অরেঞ্জ আইস।
জি,
আচ্ছা,
এটা 15,000 আর এটা রাখা যাবে 13,000।
15,000, 13,000 টাকা, দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল।
আচ্ছা, আর এখানে আছে
এখানে ভাইয়া বাই কালারের একটা ক্যাট আছে, যে দেখেন।
বাই কালারের। বাই কালার এটা মেল না ফিমেল?
হ্যাঁ,
বাই কালারটা
এটা মেল, মেল,
মেল। আচ্ছা, আর হাতের হোয়াইট কালার দুইটা, এই দুইটাও মেল।
এ দুইটা মেল।
আচ্ছা, তো এগুলোর দাম কোনটা কিরকম পড়বে?
এগুলা নিলে এবারে যে 13 করে রাখা যাবে,
এবারে যে 13 করে। আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম নেওয়ার চেষ্টা করুন।
কিছুটা কম রাখা যাবে।
আর আর আছে কি কালেকশন এই পাশে? এগুলো আপনারই তো?
হ্যাঁ, এগুলো বরাবর সবই আমার। ভাই কথা বলেন।
আচ্ছা, আপনি দেন, ভয়টা আপনার কাছে আছে, সমস্যা নাই।
এখানে দুইটা, একটা মেল একটা ফিমেল পেয়ার।
মেল আছে একটা, ফিমেল আছে একটা। আচ্ছা, ভিতরেই থাক, ওরা বসে আছে, খুব সুন্দর।
সাইজটা মাশাআল্লাহ সেই দেখার মতো সাইজ।
হ্যাঁ, দেখলে দেখলে বোঝা যাচ্ছে। তো দাম 25,000 টাকা পেয়ার, মেল ফিমেল তো নাকি?
এই পেয়ারটা রাখা যাবে 25,000 টাকা। হ্যাঁ, এখানে আছে একটা অডাই ফিমেল, এটা সেল হয়ে গেছে একটু আগে।
আচ্ছা, অর্ডাই ফিমেল, সেল হয়ে গেছে। আচ্ছা, ভালো থাক।
আর নিচে আছে একটা ফিমেল,
আচ্ছা, ফিমেল, এটার দাম কিরকম পড়বে?
এটা 10,000 টাকা রাখা যাবে।
10,000 টাকা রাখা যাবে। আর নিচে একটা আছে
আর নিচে আছে আপনার মেল, হ্যাঁ টাইগার, টাইগার,
মেল টাইগার, এটার দাম কিরকম পড়বে?
এটা রাখা যাবে 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, তো কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
0178 58 25 762।
আচ্ছা, 5825762, লোকেশন আগেরটাই।
লোকেশন বা আগেরটাই, শনি একরা, যাত্রা শনি একরা।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই।
দর্শক, আজকের বাজারে আপনারা বেশ পার্সিয়ান বিড়াল দেখতেছেন, আর এই পাশে ভাই তিন খাঁচা নিয়ে বসে পড়ছে। তো ভাইয়ের সাথে এক এক করে এই বিড়ালের এই ডিটেলস সম্পর্কে জানি। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়া তো পুরো বাজারটা একাই বসায় দিয়েছেন এই পাশে।
জি ভাই, আজকে বিড়ালের মেলা ভাই।
আজকে মেলা কালেকশন আছে, তো অফার দিবেন তো নাকি?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, রোজা উপলক্ষে ভালো অফার দেবো।
আচ্ছা আচ্ছা, মানুষের জন্য হয়রানি না হয় ডাইরেক্ট একবারে ফিক্সড রেট বলে দিবেন, যাতে সবাই নিতে পারে।
মেল 11 মাস প্লাস।
তো এদিক থেকে শুরু করি নাকি? যে অ্যাশ কালার যেটা, এটাকে কি বলে?
জি অবশ্যই। 11,000, 11,000।
অ্যাশ কালার ফিমেল।
এটা ফিমেল ভাই, এটা 12,500।
আচ্ছা, 12,500
আর বাবা একজনই ফিক্স ভাই, শুধুমাত্র ভাই, শুধু 12,500, 12,500 শুধুমাত্র আপনি রোজা উপলক্ষে, ঠিক আছে?
ফিক্স। আচ্ছা, 12,000 করে দেন ফিক্স, যান রোজা উপলক্ষে 12,500 এক সপ্তাহের জন্য।
তার এক সপ্তাহের জন্য, এক সপ্তাহ অফার।
আচ্ছা ঠিক আছে, তো এক এক করে আরো কিছু দেখি।
মেল
আচ্ছা, এটা মেল না ফিমেল বললেন?
ফিমেল,
ফিমেল। বয়স কতদিন?
এটা বয়স 2 মাস প্লাস, 3 মাসের কাছাকাছি।
2 মাস প্লাস, 3 মাসের কাছাকাছি। আচ্ছা,
এটাও ভাই মেল,
এটা মেল। এটার বয়স কতদিন? একই একই।
2 মাস প্লাস একই।
ভ্যাকসিন তো তাহলে করানো নাই, সময় হলে করা নিতে হইব।
না না না, হাই কোয়ালিটি দেখেন, একটা হাই কোয়ালিটি লায়ন ফেস,
আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে?
12,000 ভাই ফিক্সড।
এটা 12,000 ফিক্স। আর নিচে যে ফ্রন্ট কালার আছে
এটা হলো ভাই 11 মাস, এটা মেল, 11,000 ফিক্সড।
11 মাস। আর মেল না ফিমেল? মেল। আচ্ছা, আর এটা
এটা হলো ভাই 2.5 মাস, এর চোখের সমস্যা, ঠিক আছে, মানে চোখে একটু মানে ব্যথা পাইছে এই চোখটাতে, আচ্ছা ঠিক হয়ে যাচ্ছে।
2.5 মাস, চোখে একটু সমস্যা আছে।
এটা হলো 8,000 টাকা ফিক্সড।
আচ্ছা, তো এটা মেল না ফিমেল বললেন?
এটা মেল ভাই, 8,000 টাকা।
মেল। এটার দাম কিরকম পড়বে? 8,000 টাকা। আর নিচে একটা নিয়ে আসেন পুরাই লায়ন, সাইজটা বিগ সাইজ, মাশাআল্লাহ খুব সুন্দর।
এটাও মেল ভাই, সুন্দর ঘুমাইতেছে।
হ্যাঁ, ঘুমাইতেছে। হ্যাঁ, এটা মেল না ফিমেল?
এটা মেল, 11,000,
মেল। 11,000। বয়স কতদিন?
1 বছর।
1 বছর। অ্যাডাল্ট গুলোর কার্ড আছে তো, ভ্যাকসিন কার্ড নাকি ভ্যাকসিন দেওয়া আছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আর এই যে উপরে যেগুলো আছে, উপরের হোয়াইটটা কি মেল না ফিমেল?
মেল, এটা মেল, মেল, মেল।
হোয়াইটটা মেল। আর জিঞ্জারটা? জিঞ্জারটাও মেল।
জি
আচ্ছা, শুয়ে আছে, ওরা শুয়ে থাকে। এগুলোর দাম কিরকম পড়বে?
ভাই, অর্ডার হলো 12,000, এটা 11,000।
12,000, 11,000।
জি অফারের জন্য ভাই, শুধুমাত্র অফারের জন্য।
আচ্ছা, আর এই যে অফারের জন্য ব্ল্যাক কালার আছে এখানে,
ফিমেল ভাই, দুটোই ফিমেল ভাই, এটা কিন্তু হাই কোয়ালিটি ভাই, ঠিক আছে, হাই কোয়ালিটি।
High quality. আচ্ছা, এগুলোর দাম কিরকম পড়বে?
8,000, 9,000, দুটোই ফিমেল ভাই, দুটোই ফিমেল।
8,000, 9,000, দোনোটাই ফিমেল। আচ্ছা,
এখানে একটা আছে, এটাও মেল, এটা 10 মাস প্লাস, এটা 11,000 টাকা।
10 মাস প্লাস, 11,000। আর এখানে দুইটা কিটেন আছে,
এখানে দুটা কিটেন আছে, 6,000, 5,000 মাত্র।
6,000, 5,000 মাত্র। ভাই, এটা কি মিক্সের ভিতরে পড়ছে নাকি?
এর মিক্স, হালকা মিক্স আছে, ব্লাড লাইনে মিক্স আছে।
মিক্স আছে। আচ্ছা, আর এটা?
এটা ফিমেল, 12,500
এটা ফিমেল, 12,500 টাকা। মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। আচ্ছা দর্শক, কারো যদি পছন্দ হয় তো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আলোচনা সাপেক্ষে ভাই একটু কিছু কম রাখার চেষ্টা করেন, আর হবে না।
আর হবে না ভাই, তাও একটু দিব না, যান।
আচ্ছা, সম্মানটুক করেন। তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
019 50056012।
আচ্ছা, লোকেশন?
মিরপুর 1 পাখিরা।
মিরপুর 1 পাখিরা। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, একটু ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া সুন্দর কিছু পার্সিয়ান নিয়ে আসছে, মাশাআল্লাহ খুব সুন্দর। হিমালয়া উপরেরটা, নিচে আরো কিছু আছে, এক এক করে ডিটেলস সম্পর্কে জানে। কোথা থেকে শুরু করবেন ভাইয়া?
অনেক থেকে শুরু করেন, উপরে বান্দর থেকে।
আচ্ছা, উপরের থেকেই। আচ্ছা, রাজার মতো উপরে বসে আছে। এটার বয়স কতদিন?
এটা 2 মাস, এটা মেল, Male male.
2 মাস। মেল নাকি ফিমেল? Mail, মাশাআল্লাহ খুব সুন্দর। খাবারে কি দিচ্ছেন এটা?
হ্যাঁ, এগুলি ক্যাট ফুড খায় আর বয়েল ফিশ, চিকেন এগুলি খায়।
খাবারে কি দিচ্ছেন এগুলো? ক্যাট ফুড খায়। আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে?
এটা হলো 12,000 আজকে,
আস্কিং প্রাইস ফিক্সড কত টাকা রাখবেন?
ফিক্স 9,000।
9,000 টাকা ফিক্সড। আর এদিকে কিছু কিটেন আছে, এগুলোর বয়স কতদিন?
এগুলি আপনার 55 দিন বয়স, 2 মাস হয়নি এখনো।
55 দিন। 2 মাস মানে খুবই ছোট।
সবগুলি মেল এখানে।
সবগুলোই মেল।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলোর দাম কোনটা কিরকম পড়বে? জিঞ্জারটা কত পড়বে দাম?
জিঞ্জারটা আপনার হলো 10,000।
10,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, কি আলোচনা সাপেক্ষে তো একটু কম নেবেন?
একটু কম হবে।
আচ্ছা,
এটাও মেল,
এটাও মেল। এটার দাম কিরকম পড়বে?
এটাও সেম।
সেম দাম।
মানে এগুলি সবগুলি ফিমেল গুলি একটু বেশি হালকা, মেল গুলি 9,000 করে পড়বে।
আচ্ছা, মেলগুলো একটু কম। আচ্ছা, এই যে নিচে আছে কিছু সুন্দর ইউনিক কালার, হ্যাঁ এগুলো ফিমেল।
এগুলি ফিমেল। হ্যাঁ,
আচ্ছা, এটাকে কি কালার বলে? ফুল অ্যাক্টিভ ক্যালিকো ডিউলে, মাশাআল্লাহ খুব সুন্দর কালার গুলো ক্যালিকো।
এটা ডিউলেট ক্যালিকো, ডিউলেট, এটাও ডিউলেট ক্যালিকো।
এগুলো তো ফিমেল নাকি?
হ্যাঁ, হিমালয়ান, এটা ফিমেল, এটা পেয়ার।
হিমালয়ানও ফিমেল। আচ্ছা, তো এগুলোর দাম কোনটার কিরকম পড়বে?
এগুলি হলো 11,000 টাকা করে।
11,000 টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আপনারা আর একটু কিছু কমিয়ে নিতে পারবেন বাজারের সাথে যোগাযোগ করে। বাইরে তো সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেন কি?
হ্যাঁ, হোম ডেলিভারি দিই, কিন্তু ঢাকার বাইরে হলে পুরো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ফুল টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে হলে। আচ্ছা, নিচে অ্যাডাল্ট আছে,
আর নিচে অ্যাডাল্ট ফিমেল আছে।
Adult female.
এটা হলো টটোসেল,
আচ্ছা, এটার বয়স কত দিন এগুলা?
এটা হলো 11 মাস, এটা হিটে আছে।
11 মাস। এটাই আছে।
হ্যাঁ, আর ওইটা হলো ফিমেল, এটা একবার হিট মিস গেছে।
আচ্ছা, এটা ফিমেল, হিট মিস গেছে। আচ্ছা, নিচেরটা মেল।
আর নিচে এটা মেল,
আচ্ছা, অ্যাডাল্ট কোনটার দাম কিরকম পড়বে একটু বলে দিন।
অ্যাডাল্ট আপনি 12 করে, ওটাও 12,000।
এটা 12,000, এগুলো 12 করে, নিচেরটাও 12।
হ্যাঁ, এটা মেল, এটা 7 মাস বয়স, অনেক বড় সাইজ।
আচ্ছা, এটা মেল তো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 7 মাস বয়স না?
হ্যাঁ, প্লে ফুল অনেক।
তো কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 01325 01325 277444, Mirpur 1।
01। আচ্ছা বলেন। 444। লোকেশন মিরপুরে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আজকের বাজারে খুব বেশি জমজমাট, এই রমজান মাসের এই প্রথম রোজার ভিতরে প্রথম হাট, খুব জমজমাট হাট।
আর না।
আপনারা চাইলে মিরপুর এক হাটে এসে দেখে নিয়ে যেতে পারেন আপনার পছন্দের অনুযায়ী বিড়াল। সকলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে আপু তিনটা কালেকশন নিয়ে আসছে, মাশাআল্লাহ খুব সুন্দর। হিমালয়া আছে, হোয়াইট পার্সিয়ান আছে, আর এখানে এটা কি জিঞ্জারের ভিতরে বাই কালারের ভিতর পড়ছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে বাই কালারের ভিতরে জিঞ্জার আর হোয়াইট।
আচ্ছা, জিঞ্জার হোয়াইট বাই কালার।
হ্যাঁ, এক্সোটিক ব্লাড লাইনের।
আচ্ছা মাশাআল্লাহ খুব সুন্দর। বয়স কতদিন হাতেরটা?
4 মাস plus, vaccine complete.
Vaccine complete. Male না ফিমেল?
ফিমেল।
ফিমেল। দাম কিরকম পড়বে?
22,000 asking price.
22,000।
হ্যাঁ, অবশ্যই অফার দিব, আপনার পেজ থেকে কেউ আসলে আমি অবশ্যই অফার।
একটু কমায় দেন, অফার প্রাইস দেন একটা।
এটা হচ্ছে ট্রিপল কোটের, দেখতেই পারতেছেন কত ফ্লাফি।
ট্রিপল কোডে। আচ্ছা, ফিক্সড কত রাখবেন এটা?
এটা একদম ফিক্স, যদি কেউ দামাদামি না অপশন করে একদম 15,500 টাকা, একদম ফিক্সড।
15,500 টাকা একদম ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড।
আচ্ছা, আর যে ভিতরে আছে দুইটা, আপনার হিমালয়ানটা এটা কি মেল না ফিমেল?
হ্যাঁ, ফিমেল,
ফিমেল। খুব সুন্দর। এটার বয়স কতদিন?
3 মাস প্লাস হয়েছে।
3 মাস প্লাস। এগুলো খাবার কি দিচ্ছেন বর্তমানে?
ব্লু আইস, চিকেন বয়েল আর হচ্ছে cat food.
Chicken boil, Cat food. মাশাআল্লাহ খুব সুন্দর। এটার দাম কিরকম পড়বে?
এটা একদম আপনার চ্যানেল থেকে আসলে একদম ফিক্সড 15,000 টাকা।
ফিক্স 15,000 টাকা হিমালয়ান।
হ্যাঁ, হিমালয়ান ব্রিড, এটা
আর হোয়াইট যেটা আছে ট্রেডিশনাল পার্সিয়ান, এটার বয়স কত?
ট্রেডিশনাল পার্সিয়ান, ওইটা 3 মাস প্লাস।
3 মাস প্লাস। অরেঞ্জ I,
হ্যাঁ, এটা অরেঞ্জ I,
orange eye 3 mass plus. আচ্ছা, মেল না ফিমেল বললেন?
ফিমেল, এটা
ফিমেল। আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
ফিক্স 13,000 টাকা।
ফিক্স 13,000 টাকা। দর্শক কারো যদি প্রয়োজন মনে হয় তো আপনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
01636237668, যাত্রাবাড়ি শনি আখড়া।
আচ্ছা, লোকেশন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি বেশ দারুণ কিছু পার্সিয়ানের কালেকশন নিয়ে আসছেন, মিক্স ব্রিডও আনছেন সাথে।
এটা আছে ট্রিপল কোট, এই দুইটা আছে ট্রিপল কোট, এটা মিক্স ব্রিড, নিচেটা হচ্ছে ডুয়েল কোট।
আচ্ছা, মিক্স ব্রিড। আচ্ছা, ডুয়েল কোট। তো যে উপরে যেটা আছে এটা থেকেই শুনি।
এটাকে লায়ন ফেস বলে এটাকে। এটার একটু বসলে এটার চেহারাটা একটা সিংহের শেপ আসে। ওর পশম এক মাস পর পর কাটাই যে জট বেঁধে যায়, খুবই বড় পশমের। আর এই দুটো হচ্ছে বাচ্চা, ওদের 2.5 মাস বয়সে, এরাও ট্রিপল কোটের, নিচেটা হচ্ছে ডুয়েল কোটের, আর হচ্ছে হলো ক্রস পার্সিয়ান মিক্স।
এগুলোর আচ্ছা, এগুলোর খাবার কি দিচ্ছেন বর্তমানে?
খাবারে হচ্ছে ওরা সব খাবার খায়। ওরা হচ্ছে আমি দিই ভাত, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, আর হচ্ছে হলো গাজর, আর একটু চিকেন মিক্স করে দিলে ও এটাই খায় সবকিছু।
সবই খায়, গাজর। এটা মেল নাকি ফিমেল বললেন?
ও হচ্ছে হলো মেল, এটা হচ্ছে হলো ফিমেল, এটা হচ্ছে হলো মেল, এটা ফিমেল, নিচেরটা ফিমেল।
এটা ফিমেল, নিচেরটা ফিমেল। তো কোনটার দাম কিরকম পড়বে?
ওকে আমি চাচ্ছি 12, মেয়েটাকে চাচ্ছি হচ্ছে হলো 12, ছেলেটাকে চাচ্ছি হচ্ছে 10, আর নিচের ওইটা সেল হয়ে গেছে।
12,000। 10। নিচেরটা সেল হয়ে গেছে। আলোচনা সাপেক্ষে তো কিছুটা কম নেবেন।
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে।
আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
নাম্বার 01994338720।
আচ্ছা, লোকেশন?
লোকেশন হচ্ছে মিরপুর 1 আর টঙ্গী।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।